আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখন ওরা দুইজন ব্যাডমিন্টন খেলছে, আর আপনারা আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন।
পারে না কিন্তু একজনও। তোমরা এই মারতেই পারো না, কক তো মারতেই পারো না। এইভাবে মারলে হবে? সুন্দর করে ফুলটা তো দইরা, হ্যাঁ এই যে দেখছো, ঠিক মতো লাগাইতেই পারে না। আচ্ছা আস্তে আস্তে খেলো, তাইলে শিখতে পারবা। ও ভিডিও করার সময় পারো না, আর এমনি পারো? তাইলে থাক, আর ভিডিও করবো না, ঠিক আছে? আচ্ছা, তারা বলে ভিডিও করার সময় পারে না, এমনি নাকি পারে।
সকালবেলা যে কাজগুলো থাকে সংসারের সবগুলো কাজ আমি সেরে নিয়েছি এবং আমাদের নাস্তা খাওয়া শেষ। এখন আমি আমার মেয়ের নখগুলো কেটে দিচ্ছি, নখগুলো বড় হয়ে গেছে, তাই ভাবতাছি যে কেটে দিলে ভালো হবে। আর মেয়েকে বলছিলাম নখগুলো এত বড় হলো কিভাবে, আমি দেখে দেখে নখ কাটতে হবে কেন, তুমি তো বলতেও পারো যে নখগুলো বড় হয়েছে আমাকে কেটে দাও, সেটা বলো না কেন? আর মেয়ে বলছে যে আবার বড় হলে বলবো, আর তখন আমি হাসছিলাম।
এই যে আমগো মামানি, পাশের বাড়ি মামানি আসছে, এখানে আমগো ঘর দেখতে আসছে, ঘর উঠাইছি। এই যে আমার ননদ, পিচ্ছি ছোট্ট একটা ননদ। হ্যাঁ, এত খুশি কে ননদ? শরীরটা ভালো গো?
আলহামদুলিল্লাহ ভালোই আছি।
ভালো থাকলেই ভালো, দোয়া করি সবাই ভালো থাকুক। আমি এখানে বিরিয়ানি রান্না করব, সেজন্য আমি হাঁড়িতে তেল দিয়েছি। তো এই তো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো অর্ধেকের বেশি হয়ে গেছে। এখানে তেজপাতা, এলাচি, লবঙ্গ আর দারচিনি আছে, এগুলো আমি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো আদা রসুন দিয়ে দিচ্ছি।
গুঁড়ো মরিচ দিয়ে দিলাম। আর শাহি বিরিয়ানির মশলা। সবগুলো মশলা আমার দেওয়া হয়ে গেছে। সবগুলো মশলা আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি ভালো করে কষিয়ে নেব, সিদ্ধ করে নেব ভালো করে। লবণ দিয়ে দিলাম। আর এখানে আমার জায়ের মেয়ে আর আমার মেয়ে খেলাধুলা করতেছে দরজার সামনে বসে। তাসপিয়া, তাকাও। এই আলুগুলো এখন আমি দিয়ে দেব, আপনারা চাইলে ভেজে নিতে পারেন। আমার সময় কম দেখে আমি এভাবেই দিয়ে দিচ্ছি। এখন আমি এই পোলার চাউলগুলো দিয়ে দিব। এগুলো হচ্ছে সুগন্ধি কালোজিরা পোলার চাউল। পানি দিয়ে দেব। আমি এখন এই মটরশুঁটি আর গাজরগুলো দিয়ে দিব, আর কিছু কাঁচামরিচ আছে। তো এগুলো পরে দেওয়ার কারণ হচ্ছে এগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, ভাপেই সিদ্ধ হয়ে যায়। আর আগে দিলে গাজরগুলো ভেঙে যায়, তাই আমি পরে দিয়েছি। আর বাকি মশলাগুলো আমি দিয়ে দেব।
আর এই যে আমার ছেলে মসজিদে যাচ্ছে নামাজ পড়ার জন্য। এখন আমি দেখব আমার বিরিয়ানির অবস্থা কি। তো এই তো আমার বিরিয়ানিটা হয়ে গেছে, একদম সুন্দর ঝরঝরে পারফেক্ট। এখন আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। মসজিদ থেকে এসে পড়ছে। এখন এই যে আমাদের বিরিয়ানি খাবার জন্য সবাই প্রস্তুত হয়ে গেছে। এখন আমরা সবাই খাবো। এই যে সবাই খাচ্ছে। সালাদ নাও, সোহারে দাও। কেমন লাগতেছে সোহা?
অনেক ভালো।
ভালো হয়েছে? অভি কেমন হয়েছে?
মজাই।
মজাই হয়েছে।
হুম।
এই যে আমাদের সবার খাবার শেষ, খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। যে আমার মেয়েরও খাবার শেষ, আমার ছেলে এখনো খাচ্ছে, ওর খেতে একটু সময় লাগে। আর এই যে আমাদের খাবার সবার শেষ। আমার মেয়ে এখন কাপড়গুলো নিয়ে আইতাছে। ওই পাশে নিতে পারবা, ধরতে পারবা? সবগুলা নিয়ে এসো।
আমরা তো যাই।
আম্মা, তিন ছেলে তিন মেয়ে।